১০টি ওয়ার্ডের মধ্যে Kharar পৌরসভার ৭টি ওয়ার্ডই জলমগ্ন। গভীর নিম্নচাপ, ৪৮ ঘন্টার অতি ভারী বৃষ্টিপাতে ডুবতে বসেছে Kharar পৌরসভা। ইতিমধ্যেই ৫, ৬, ৮ ও ৯ নম্বর ওয়ার্ড জলমগ্ন। জল ঢুকতে শুরু করেছে ৭ নম্বর ওয়ার্ডে। কোনো রকম জেগে আছে বর্দার চৌকান থেকে মাংরুলগামী সড়ক। জলের তলায় লক্ষণপুর থেকে হুরহরের রাস্তা, Kharar পালপুকুর থেকে মনসুকার রাস্তাও জলমগ্ন। এক কথায় ভয়াবহ বন্যা পরিস্থিতি। প্রত্যক্ষদর্শী বীরেশ্বর দোলই, অজয় ভূঁইয়া জানালেন, বাঁকুড়ার জল এসে গেলে আজকালের মধ্যেই Kharar পৌরসভার অধিকাংশ এলাকা জলের তলায় চলে যাবে। আর এত দ্রুত জলস্তর বৃদ্ধি পাচ্ছে অতীতে তা দেখা যায়নি। এখন যা অবস্থা খড়ারের ১, ২ এবং ১০ নম্বর ওয়ার্ড শুধুমাত্র জেগে থাকবে। আপাতকালীন পরিস্থিতিতে ২৪ ঘন্টা খোলা থাকছে পুরসভার কার্যালয়। গতকাল থেকেই অতিবৃষ্টির কারণে ত্রিপল দেওয়া চলছে। চেয়ারম্যান সহ প্রতিটি কাউন্সিলর এবং অফিস কর্মীরা সবসময় পরিস্থিতির উপর নজর রেখে চলেছেন। কুণাল সিংহ রায়ের রিপোর্ট, আমি মৌমিতা দা, স্থানীয় সংবাদ।
আমাদের প্রশাসনিক বৈঠক বন্যা নিয়ে ডিএমের সাথে, এসডিওর সাথে আমাদের কথাবার্তা হয়েছে। প্রাথমিক যে অনেকবার মিটিং হয়েছে আমাদের এই বন্যা পরিস্থিতি নিয়ে, তাতে আমাদের সাপ্লাই থাকবে, তিরপলের চাহিদা থাকে, মানুষ যাতে থাকতে পারে সেই রকম ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। তিরপল দেওয়া অলরেডি চলছে। কালকে ওই অতিবৃষ্টির মধ্যেও আমি যেসব মাটির বাড়ি ছিল সেসব বিভিন্ন ওয়ার্ডে গিয়ে আমি তাদের হাতে তিরপল তুলে দিয়েছি। আর যদি সেই রকম সেরকম পরিস্থিতি হয় তাহলে হ্যাঁ, খাওয়ার যে দেওয়ার ব্যবস্থা সেটাও আমরা করব সেরকম পরিস্থিতি হলে। যেমন আগে আগে নোংরখানা খোলা হয়েছিল, চেড়া গুড় সরকারি সাপ্লাই ছিল, সেসব দেওয়া হয়েছে। এবারেও যদি সেরকম পরিস্থিতি হয় বা নিচু থেকে লোককে সরিয়ে আনতে হয়, তার ব্যবস্থাও আমাদের আগে ছিল, এখনও আছে। Flood সেন্টার আমরা করি, সেগুলো সরিয়ে নিয়ে এসে করবো।
আচ্ছা, আপনাদের জল সরবরাহ ব্যবস্থা কি স্বাভাবিক?
জল সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক আছে, কোনো অসুবিধা নেই, স্বাভাবিক আছে।
হুম। আচ্ছা, শুকনো খাবার ব্যবস্থা করেছেন?
শুকনো খাবার এখন সরকারি সাপ্লাই নেই, সরকারি সাপ্লাই থাকলে আমরা ব্যবস্থা করব, না হলে আমরা নিজে থেকেও ব্যবস্থা করতে পারব।
আপনাদের কন্ট্রোল রুম খুলেছেন?
কন্ট্রোল রুম আমাদের সবসময় খোলা আছে অলরেডি। হ্যাঁ, আমাদের
সবসময় খোলা আছে, 24 আওয়ার্স Kharar পৌরসভার
ডিজাস্টার ম্যানেজমেন্ট আমাদের যে টিম আছে সে টিম সজাগ আছে এবং অতিরিক্ত যখন প্রয়োজন হবে তখন হোল নাইট আমাদের খোলা থাকবে এবং রোলিং করে প্রত্যেক ওয়ার্ড দেখা হবে।
দেখা হবে। খড়ারের যে bus terminus, Vivekananda bus terminus, এই বিবেকানন্দ বাস টার্মিনাস কিন্তু জলের তলায় চলে যাবে। যে হারে জল বাড়ছে, সেই সম্ভাবনা দেখে আমরা আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে, অতীতের অভিজ্ঞতা থেকে আমরা সোজা কথায় বলে দিতে পারি যে আর কিছুক্ষণের মধ্যেই, হয়তো আজকে সন্ধ্যের মধ্যেই খড়ারের যে বাস টার্মিনাস, অর্থাৎ বিবেকানন্দ বাস টার্মিনাস, সেটা জলের তলায় চলে যাবে। বলা বাহুল্য, বেশ কিছু বাস এখান থেকে ছেড়ে যায়, এমনকি ভুবনেশ্বরগামীও বাস প্রতিদিন এখান থেকে দুটো ছেড়ে যায় এবং সেগুলো সন্ধ্যাবেলা যায়। এখন থেকে আমরা অনুমান করতে পারছি না যে কী অবস্থা হতে পারে, তবে এটুকু বলা যেতে পারে যে সন্ধ্যার সময় বাস চলাচল হয়তো বিপর্যস্ত হয়ে যাবে। জানি না কীভাবে ভুবনেশ্বরগামী যে বাসগুলি সেগুলি যাবে বা ঢুকতে পারবে কি না। খড়া বিবেকানন্দ বাস টার্মিনাস থেকে আমি কুণাল সিংহ রায়, স্থানীয় সংবাদ।